ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন তো খুব সহজে লগ ইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড রিসেট করে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। এই সম্পূর্ণ প্রসেস জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। এরপর উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি উপরের দিকে দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবং তার নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো সর্বপ্রথম আপনি এই পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে কন্ট্যাক্ট ইনফো দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমার একটি মোবাইল নাম্বার এবং একটি জিমেল অ্যাড করা আছে। মূলত এইখানে যে নাম্বার অথবা জিমেলটা থাকবে সেই নাম্বার অথবা জিমেলটা অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে অথবা জিমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটা এখানে লিখে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ভেরিফিকেশন কোডটি দিতে পারছেন না ততক্ষণ পর্যন্ত আপনি ফেসবুকের পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন না। ওকে, আমি এখন ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন আপনার ফেসবুক আইডির নাম পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে দেখুন কারেন্ট পাসওয়ার্ড, তো বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ড তো আপনি ভুলে গেছেন, তার জন্য নিচে দেখুন ফরগেট your password এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো ওয়ে চলে আসবে। আপনি যে ওয়ের মাধ্যমে ভেরিফিকেশন কোডটি নিতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন এখানে আমাকে একটা 6 ডিজিটের কোড বসিয়ে দিতে হবে। তো দেখুন আমার ভেরিফিকেশন কোডটি কিন্তু চলে এসেছে, সেই কোডটা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পর কন্টিনিউ, এই কন্টিনিউয়ের ওপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, মূলত আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন। আপনার পাসওয়ার্ডটা অবশ্যই 6 ক্যারেক্টার হতে হবে এবং নাম্বার প্লাস লেটার মিলিয়ে কঠিন পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর নিচে একটা অপশন পাবেন log me out of Facebook everywhere also my account might be open, এই অপশনে আপনি টিকমার্ক দিয়ে রাখবেন। এখানে টিকমার্ক দিয়ে রাখলে কি হবে জানেন? আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা ভুলে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করে থাকেন, ওই সকল ডিভাইস থেকে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার সাথে সাথে লগ আউট হয়ে যাবে। সে চাইলে আর আপনার ফেসবুক প্রোফাইলে অ্যাক্সেস নিতে পারবে না। তাহলে আপনি এখন নেক্সট অপশনের উপর ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে আপনাকে ফেসবুকে ব্যাগে নিয়ে আসবে। এর মানে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। নতুন যে পাসওয়ার্ডটি দিচ্ছেন সেটাই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড। এইভাবে আপনি লগ ইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড রিসেট করে বা ফরগেট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।